Tape নিয়ে এসেছি, and she is dead.
<laughs> Okay, thank you.
Excuse me, একটা ইমেল করতে চাই।
Yes. Oh sure. Oh my God. Hello, police station.
Come on. কি হয়েছে?
এই দেখুন।
Lisa? Oh sorry inspector Lisa. Bomb blast, minister kill, Dhaka central jail, cell number 15.
নাম কি?
শাখা।
ধান্দা?
তা দিয়া তোমার কি দরকার?
আমার দরকারটা পরে বলি, তার আগে তোমার সাহসের তারিফ না করে পারতাছি না। আরে মিয়া, ওই জেলের মধ্যে 4-5টা পুলিশে এইভাবে পিটাইলা? হ্যাঁ, ওই তোমার কলেজের ভয়টা নাই?
ভয়? এত ছোট করিয়া লইয়া বেলাইনে কেমন আইছ? পকেট মেরাছিল নাকি? হ্যাঁ,
পকেট বাইরে এ পর্যন্ত 16টা মার্ডার, 60টা রেপ করছি। ধরা খাই নাই, এবারও হাতে নাতে ধরতে পারে নাই। 54-এ সন্দেহ কেসে ধরা খাইছি, দুই একদিনের মধ্যে জামিনও হয়ে যাইব। তা তোমার কেসটা কি?
বোমা যশোরে, ঢাকার বটতলায় মিটিং এ আমার বানানো বোমাই ফাটছে।
ওই বোমা গেলি তুমি ফাঁসাইছো?
বিশ্বাস হইতাছে না? একটু মনে করে দেখো, পেপারে কোনো সময় বোমা শাখার নাম শুনছো কিনা?
ও, তুমি সেই বোমা শাখা? সর্বনাশ! কাম করবা আমাকে লগে?
উপযুক্ত দাম পাইলে আমি যে কেউ কাম করতে পারি, কিন্তু এবার জামিন পাইতে মনে হয় দেরি হইব।
আরে মেয়ে, সে চিন্তা তোমার না, কাইলি খবর পাঠামু, দামও ভালো পাইবা, জামিন একসাথে হইব। কি ঠিক আছে?
হইল।
বস, ইনি হচ্ছেন
শাখা। বাংলাদেশের বহু জায়গায় বোমা ফাটিয়েছ, কখনো ধরা পড়নি। এবার 54-এ ধরা পড়েছ, জামিন নিয়েছি আমি। আমার নাম ডিঙ্গো। ঠিক?
কাম কি?
স্বরাষ্ট্রমন্ত্রীকে খুন করতে হবে প্রকাশ্য দিবালোকে। একটি মঞ্চে থাকবে, মঞ্চের আর কেউ মরবে না। সম্ভব?
সম্ভব। আপনি কত পাবেন আর আমাকে কত দেবেন?
তুমি পাবে 5 লাখ। আমারটা জেনে তোমার কোনো লাভ নেই।
শুধু টাকার জন্য না অন্য কিছু?
এত আগ্রহ কেন? তুমি বোমাবাজ না অন্য কিছু?
Niloy Parvez, assistant commissioner, special branch.